সংযোগকারী রাস্তার কাজ শুরু। খড়িবাড়িতে শুরু রাস্তার কাজ, culvert হলেও ছিল না সংযোগকারী রাস্তা। নদীঘাট দিয়ে ঝুঁকি নিয়েই চলতো যাতায়াত। খড়িবাড়ির বুড়াগঞ্জের চেক্করমারি গ্রামের ঘটনা। কাজের জন্য বরাদ্দ পনেরো লক্ষ চল্লিশ হাজার টাকা। culvert হলেও ছিল না সংযোগকারী রাস্তা। যে ছবি আপনারা দেখছেন, নদীঘাট দিয়ে ঝুঁকি নিয়ে চলতো যাতায়াত। পরিস্থিতি কতটা বদলালো জানবো, প্রতিনিধি বিশ্বজিৎ রয়েছেন সঙ্গে। বিশ্বজিৎ,
দেখো, একেবারে নিউজ এইটিন বাংলায় গত মার্চ মাসে কিন্তু এই খবর আমরা দেখাই যে প্রশাসনের পক্ষ থেকে culvert তৈরি করা হলো, কিন্তু কালভার্টের সংযোগকারী যে দুপাশের রাস্তা তা তৈরি না হওয়ায় কার্যত নদীপথ দিয়ে যাতায়াত করতে হতো এই চেকরমারি গ্রামের বাসিন্দাদের, আর যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ ছিল।
হুম
আর সেদিকেই নজর দিয়ে এবার প্রশাসনের পক্ষ থেকে এই কালভার্টের যে সংযোগকারী রাস্তা তার কাজ হবে। শুধুমাত্র culvert যে রয়েছে সেটিও কিন্তু জরাজীর্ণ অবস্থায়, তাই একেবারে নতুন culvert এবং নতুন রাস্তা পাচ্ছে এই চেকরমারি গ্রাম, জানিয়ে কিন্তু খুশি এখানকার বাসিন্দারা। এর আগে দেখা গিয়েছিল সাত লক্ষ টাকা দিয়ে এই কাজ করেছিল স্থানীয় প্রশাসন, পরবর্তীকালে পনেরো লক্ষ চল্লিশ হাজার টাকায় এই অনগ্রসর কল্যাণ দপ্তরের উদ্যোগে এই কাজ হচ্ছে এবং এতে কিন্তু খুশি চেকরমারি গ্রামের বাসিন্দারা, কারণ এই গ্রামের পাশেই রয়েছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র এবং স্কুল, যা দিয়ে প্রচুর মানুষ যাতায়াত করে।
হুম
আর দুধলং নদীর উপর দিয়ে যে খরস্রোতা নদী, তাতেই কিন্তু এই চেকরমারি গ্রামের যে উপরে culvert তা প্রায় জরাজীর্ণ অবস্থায় ছিল।
হুম
আজ কাজ শুরু হওয়াতেই কার্যত খুশি এখানকার বাসিন্দাদের মধ্যে।
বেশ।
আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনাদের কারণে আজকে আমাদের কাজটা শুরু হলো। কারণ আমাদের দীর্ঘদিনে অনেক অসুবিধা, প্রায় নয় দশ বছর হয়ে গেল, পুরো এসে অসুবিধা ছিল, কোনো রাস্তা নাই। আমাদের যোগাযোগ রাস্তা একটাই, এখানে আমাদের পুরো অসুবিধা হয়ে যেত, কোথাও মানে গেলে নদী পার হয়ে যেতে হতো, বর্ষাতে তো কোথাও বেরোতে মানে অসুবিধা হয়ে যায়, এরকম অবস্থা।
পশ্চিমবঙ্গ অনগ্রসর কল্যাণ দপ্তরের আর্থিক সহযোগিতা এবং শিলিগুড়ি মহকুমা উদ্যোগে পনেরো লক্ষ চল্লিশ হাজার টাকা ব্যয় এই কালভার্টটা পুনরায় নির্মিত হচ্ছে এবং এখানে গার্ডওয়াল এবং যেটা প্রসিডিওর আছে ইঞ্জিনিয়ার টেকনিক্যাল ব্যাপার ওনার পরিপূর্ণভাবে হবে।